যেগুলো মানুষের জীবনকে নতুন রূপ দেয়, কিন্তু এই রাস্তাটি শেষ করে দিয়েছে অনেক মানুষের জীবন। এখন আমরা Pakistan এর বালতিস্তান গিলগিট অঞ্চলে রয়েছি। আমরা এখানে আসার জন্য অনেক চেষ্টা করেছি, এমনকি আমরা এখানে অনেক মানুষের প্রাণ হারাতেও দেখেছি। প্রথমত এই রাস্তাটি অত্যন্ত অবহেলিত। বিশ্বের নবম পর্বত, যার নাম নাঙ্গা পর্বত। এই গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছে, তারপর এটি আর কখনোই মেরামত করা হয়নি। আমরা Pakistan এর রাজধানী ইসলামাবাদ থেকে যাত্রা শুরু করেছি। বাসে চড়ে মুজাফফরাবাদ যাচ্ছি। সেখানে আমাদের প্রাইভেট গাড়ির চালকের সাথে দেখা হবে। আমি চিন্তিত হয়ে রাস্তার কথা ভাবছি। এমন সময় বাসটি থামলো। ক্যামেরা সহ একজন লোক সমস্ত যাত্রীদেরকে তাদের মুখোশ নিচের দিকে নামাতে বলল। এরপরে পরিচয় পরীক্ষা করার জন্য আমাদের মুখ রেকর্ড করতে শুরু করলো। চলুন যাওয়া যাক। এমন একটি যাত্রা যেটা মোটামুটি বারো থেকে পনেরো ঘন্টার মতো সময় নেবে, আর এই সময়টা শুধুমাত্র গিলগিট স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য। আর এই যাত্রার জন্য আমাদের মোট সময় লাগতে পারে চব্বিশ ঘন্টার মতো। এই মুহূর্তে আমরা আছি কারাকোরাম হাইওয়েতে। উনিশশো ষাট এবং সত্তরের দশকে এটি Pakistan এবং চীনের সহযোগিতায় একটি বাণিজ্য পথ হিসেবে নির্মিত হয়েছিল। এটি Pakistan এর ইসলামাবাদ শহর এবং চীনের কাশগর শহরকে সংযুক্ত করেছে এবং এটি খুবই বিপজ্জনক রাস্তা। এই সড়ক নির্মাণের সময় এক হাজারেরও বেশি শ্রমিক তাদের প্রাণ হারিয়েছিলেন, যার ফলে সেখানে প্রতিনিয়ত ভূমিধস হচ্ছে। এমনকি যাত্রার শুরুতেই আমরা পিছনে ফিরে যাওয়ার জন্য ইঙ্গিত পেয়েছিলাম। যে কোনো সময় আমাদের উপর পাথর পড়ার আশঙ্কা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আর তখনই এই রাস্তার সরু অংশ দিয়ে আরেকটি যানবাহন আমাদের পাশ কাটিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা আশা করছি যে আমরা যা দেখছি তা আমাদের সাথে ঘটবে না। একটা পাথর আমাদের গাড়ির উপরে পড়ল। আমরা দেখতে পেলাম যে আমাদের থেকে মাত্র পনেরো মিনিট এগিয়ে যাওয়া একটি গাড়ি পাহাড় থেকে ছিটকে নিচে পড়ে গিয়েছে। একটি অ্যাম্বুলেন্স এইমাত্র এখানে এসেছে। তিনি যে স্থান থেকে ইশারা করছেন সেখান থেকে ওই গাড়িটি পড়ে গিয়েছে এবং মানুষ তাদের প্রাণ হারিয়েছে। একে একে তাদেরকে গাড়ি থেকে বের করে আনা হচ্ছে। থেকে অনেক পাথর নিচে পড়ছে। আপনি যে পয়েন্টগুলো দেখতে পাবেন সেখানে পাথরগুলো ইস্পাতের বাঁধের উপর পড়েছিল। এখানে দাঁড়িয়েও অনেকটা ঝুঁকির মধ্যে আছি। যে কোনো সময় একটি পাথর আমাদের উপর পড়তে পারে। আমাদের গাড়ির চাকা মনে হয় ফুটো হয়ে গিয়েছে।
আমরা একটি বিশাল পাথর দেখতে পাই যা কয়েক মিনিট আগেই পড়েছিল। এখন এটি অপসারণের অপেক্ষায় রয়েছে। দেখতে পাচ্ছেন একটি পাথর পড়ে আছে। পুরো বোঝাই করা ট্রাক এই রাস্তাগুলোকে আরো সরু করে দেয়। গাড়ির সামনের জানালায় একটি পাথর আছড়ে পড়েছিল। Pakistan পাহাড়ে ভরা। বিশ্বের ছাব্বিশ হাজার ফুট চোদ্দটি পাহাড়ের মধ্যে চারটি রয়েছে এই অঞ্চলে। তাদের কাটিয়ে উঠতে ধৈর্য, প্রতিভা এবং ইস্পাতের মতো স্নায়ু প্রয়োজন। ড্রেন না থাকার কারণে এবড়ো থেবড়ো রাস্তা থেকে বন্যা এবং গর্তের পানি নিষ্কাশন হচ্ছে না। রাস্তাটি ধসে পড়েছে। ভাঙাচোরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা বেশ অসুস্থ অনুভব করেছিলাম। আমাদের গাড়িটি একটি পাংচার হওয়া টায়ার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। যেহেতু এটি আর আমরা ঠিক করতে পারছি না, তাই অস্থায়ী সমাধান হিসেবে এর মধ্যে বায়ু পাম্প করেই আমরা চলছিলাম। এটি একটি অত্যাচার। আরও একটি ঘটনা, মানুষ বিশ মিনিট ধরে খালি হাতে রাস্তাটি ঠিক করার চেষ্টা করছে। আর এই সময়টাতে আমরা প্রার্থনা করছিলাম যাতে পাহাড় থেকে আমাদের গায়ের উপর কোনো পাথর না পড়ে। যানবাহন যখন পাশ দিয়ে যায়, এগুলোর মধ্যে একটি পিছিয়ে যায় এবং খালি জায়গা করে দেয় যাতে অন্য যানবাহনটি পাশ দিয়ে যেতে পারে।
Pakistan.
আজ আমরা কারাকোরামের তৃতীয় দুর্ঘটনা দেখেছি এবং এখনও আমরা সবচেয়ে বিপজ্জনক অংশে পৌঁছাতে পারিনি। এই সব কিছুই আমাদের ইঙ্গিত করছে যে আমরা জীবনে কতটা ঝুঁকি নিচ্ছি। ভয়ে আমার পেট অসুস্থ হয়ে পড়েছে। দ্রুত প্রবাহিত স্রোত এবং আধিপত্য বিস্তারকারী পাহাড়, কারাকোরাম বিপদে পরিপূর্ণ। আমরা রাস্তায় যে দর্শনীয় স্থানগুলো দেখেছি সেগুলো আমাদেরকে মুগ্ধ করে তুলেছে, কিন্তু এই সৌন্দর্য দিয়েই আমাদেরকে বিপদে ফেলেছে।
ये ब्यूटीफुल पानी।
এই অভিজ্ঞতা ছাড়া সবচেয়ে বিপজ্জনক রাস্তায় পৌঁছানোর গল্পটি অর্ধেক হয়ে যাবে, কারণ এটি নিজেই সম্পূর্ণ অন্যরকম একটি বিপদ।
অবশেষে সকাল এগারোটায় যে রাস্তা দিয়ে যাত্রা শুরু করেছিলাম তার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যে হোটেলে থাকবো সেখানে চলে এসেছি। এটি হচ্ছে বাথরুম। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন সর্বত্রই মাকড়সার জালে ভরা, আর এই জালে অনেক পোকামাকড় আটকে আছে।
Tusar
এটা কি অনেক বড় সমস্যা?
Bedismes yad.
কি আর করা, চলুন ভাগ্য পরীক্ষা করি। আমাদের ক্যামেরাটি এখানে আটকে রাখবো। আপনার সিট বেল্ট নেই, তাই না? আমাদের যাত্রা শুরু হলো। নিরাপত্তা বাধা তুলে নেওয়ার সাথে সাথেই আমাদের শ্বাস আটকে যাচ্ছিল, শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, এটা কোনো পিচের রাস্তা নয়, নেই কোনো ইস্পাতের বাঁধ। ভূমিধস বা শিলাপাতের ক্ষেত্রে এর বিরুদ্ধে কোনো সুরক্ষা নেই। আমরা শুধুমাত্র এলোমেলোভাবে যাচ্ছি। কারাকোরাম হাইওয়ে থেকে ফেয়ারি মেডোসের এই সরু পথটি আমাদের তাতো গ্রামে নিয়ে যাবে। শেষ গন্তব্য হলো ফেয়ারি মেডোস। দৃশ্যটি দেখতে অনেক দুঃসাহসীরাই তাদের প্রাণ হারিয়েছিলেন সড়ক দুর্ঘটনায়। উফ, এই রাস্তাটি এতটাই উঁচু নিচু যে আমাদের ঘাড়ের পেশিগুলো মাথাকে স্থির রাখতে পারছে না। আমরা এখনো শুরুর দিকে আছি, আমরা এখনো বিপদসীমায় পৌঁছাতে পারিনি। বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বতের গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছিল। এরপর থেকে আর কখনোই এটি ঠিক করা হয়নি। এর আগে অনেক লোককে এই গর্তে চাপা পড়ে মৃত্যুবরণ করতে হয়েছে। এই ষোলো দশমিক দুই কিলোমিটার তিন ঘন্টার নুড়ি পথটি এমন একটি রাস্তা যা কখনো কখনো দুর্ঘটনার পয়েন্টগুলোতে পড়ে যাওয়া এবং মরে যাওয়া মানুষের স্মৃতিকে দেখায়। আমরা আশা করছি যে আমাদেরকে এরকম দেখতে হবে না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি। একটি ভূমিধস শুধুমাত্র আমাদের মাথার উপর পাথর ফেলতে পারে এমনটি নয়, বরং এটি আমাদের নিচে পড়ে যাওয়ার কারণও হতে পারে। এখন আমরা সংকীর্ণ পথে যাওয়া শুরু করেছি। অ্যাড্রেনালিন নিঃসরণের মাত্রা এখন বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা, আমাদের নিচে খাড়া খাদ, গাড়ি পড়ে গেলে আমরা নিশ্চিতভাবে প্রাণ হারাবো।
আমরা মেঘের মধ্যে আছি, আমরা আরো উপরে উঠব। আসলে আমরা এখনো রাস্তার শুরুতেই আছি। এখানে কোনো ফোনের সিগন্যাল নেই। এখানে আমাদের কিছু হলে কেউ আমাদের কাছে পৌঁছাতে পারবে না, সাহায্য করার কেউ নেই। এই পথটি একটি মারাত্মক পথ। স্থানীয়রা এটিকে কবরের রাস্তা বলে। আমি আশা করি এটি আমাদের কবরের রাস্তা হবে না।
মাশাআল্লাহ Pakistan.
আবহাওয়া আরো খারাপ হয়ে গিয়েছে। আমাদের জিপ রাস্তায় আটকে গিয়েছে।
मेरी तरफ में जो औरत है उसको थोड़ा ऊपर से थोड़ा पत्थर से। हाँ हो गया बस।
একটু মেরামত করার পর আমরা আবারও আমাদের যাত্রা চালিয়ে যাই। বাতাস এবং বৃষ্টি আরও খারাপ হয়েছে, তাই আমাদের আশঙ্কা উপর থেকে পাথর পড়তে পারে। যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি শেষ করতে চাই। এখানে এই মুহূর্তে বেঁচে থাকা প্রতি সেকেন্ডে আপনার শ্বাস আটকে রাখা সমান। যখনই আমরা বাঁক নেই তখনই আমাদের হাতের তালু এবং পায়ের তলায় ঘাম ঝরা শুরু করে। আপনি একটি পাথর পড়া দেখতে পাচ্ছেন। তিনি এটিকে সরিয়ে নিচ্ছেন যাতে রাস্তাটি অবরুদ্ধ না হয়। এমনকি এই ফুটেজগুলো পরিস্থিতিকে ভালোভাবে প্রকাশ করতে পারছে না। যদি কোনো ভুল হয়ে যায়, যেমন পাঁচ সেন্ট গ্যাসকেট পড়ে যায়, তাহলেই সব কিছু শেষ হয়ে যাবে। অবস্থা। পাহাড়ের মধ্য দিয়ে যাওয়ার সময় এটি সংকেত বিচ্ছিন্ন হয়ে যায়। যখন এটি সংযোগ হারিয়ে ফেলে, এটি নিজ জায়গায় ফিরিয়ে আসার মুডে চলে আসে, কিন্তু ওই সময়ে ওই উচ্চতায় এটি নিজেকে সামঞ্জস্য করতে পারেনি। এটি যে পয়েন্টে থাকা উচিত সেখানে ওঠেনি। সোজা যাওয়ার সময় এটি পাহাড়গুলোকে আঘাত করেছিল। পুরো যাত্রায় আমরা এই গাড়িতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। চলার সময় প্রতিটি উঁচু নিচু রাস্তায় আমরা আঘাত পেয়েছি। মাঝে মাঝে রাস্তা এতটা সরু হয়ে যায় যে আমরা যেতে পারবো কিনা তা পরীক্ষা করার জন্য আমাদেরকে জিপ থেকে নিচে নামতে হয়। যেভাবে ভিজে গিয়েছে।
উপর থেকে পাথর পড়ার কারণে এই সেতুটি বাঁকা হয়ে গিয়েছে। যেহেতু এটি ব্যবহার করা সম্ভব হচ্ছে না, তাই আমরা সরু মোড় ঘুরে যাব। আমি তাদের এই মুহূর্তে জিপটি সামনে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট জায়গা নেই, তাই বাকি পথটা আমরা পায়ে হেঁটেই যাত্রা শুরু করব।
Hian.
কিন্তু আজকে বৃহস্পতির দিন, তুমি জানো পাহাড়ের।
এই তাতো গ্রামে বহুদিন ধরে মানুষ বসবাস করে আসছে। এখানে সেই পুরনো সভ্যতার নাতি নাতনিরা বসবাস করছে। এই গ্রামের পরে আর কোনো বসতি নেই। আপনি দেখতে পাচ্ছেন তুষার পড়ছে, আবহাওয়া খুবই ঠান্ডা। এখন প্রায় ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তাতো গ্রামের মানুষ বেশি দিন জীবিত থাকে। অবশ্যই যেহেতু এখানে উচ্চতা বেশি, তাই তাদের ফুসফুস আমাদের চেয়ে প্রশস্ত, আর এর উপর ভিত্তি করে তাদের অঙ্গগুলো বিকশিত হয়েছে। এখানে যদি কোনো ব্যক্তি আশি থেকে নব্বই বছর বয়সে মারা যায়, তবে তারা অল্প বয়সে মারা গিয়েছে বলে বিবেচনা করা হয়। এরা খুব শক্তিশালী প্রাণী। মাঝে মাঝে এখানে ভাল্লুকও দেখা যায়, কিন্তু প্রতি বছর তাদের সংখ্যা কমছে। আমরা আসলে তাদের আবাসস্থল সংকুচিত করছি।
Tin.
দুই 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 হাজার পাঁচশো টাকা। চলো চলো। আমরা এখন ঘোড়ার উপরে চড়ে বসেছি, আর এটার পিঠে চড়েই আমরা ফেরোমেডোজের দিকে যাব। আমরা এই ঘোড়াটির জন্য ওই ছেলেদেরকে পাঁচ হাজার রুপি দিয়েছিলাম। যা ঘোড়াগুলো আমাদের সাথে অস্বস্তি বোধ করে, তাহলে আমাদের পাহাড় থেকে পড়ে যাওয়ার এটি একটি কারণ হতে পারে। এটি দ্রুত যাচ্ছিল। দেখুন, এই ক্ষেত্রে এটি নিজে থেকেই পথ পাড়ি দিতে থাকে, এটি নিজে থেকেই হাঁটতে থাকে। যদি লোকটি এটি না ধরে থাকে তবেও এটি যেতে পারে। যদি ঘোড়াটির একটি পা গর্তে যায় বা একটু ভুল পদক্ষেপ নিয়ে থাকে, তাহলে আমরা সম্পূর্ণভাবে নিচে পড়ে যাব। আমরা খুবই এলোমেলোভাবে যাচ্ছি। ঘোড়াগুলোকে খুব শান্ত এবং নিয়ন্ত্রণে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমরা সবচেয়ে বেশি উচ্চতার কাছাকাছি চলে এসেছি। আমাদের আর মাত্র তিরিশ মিনিটের মতো দূরত্ব বাকি আছে। এখানটা বেশি ভয়ঙ্কর।
এটা কিছু দুঃসাহসিকদের পুরো জীবন কেড়ে নিয়েছিল। ঘোড়ার পা এখানে পিছলে যেতে পারে, কারণ আমরা কাদার মধ্যে আছি। এটা নিশ্চয়ই এতক্ষণে ক্লান্ত হয়ে পড়েছে। অবশেষে আমরা চলে আসলাম ফেইরি মেডোজে। এটাই হলো ফেইরি মেডোজ।
এখানে বিশ।
অনেক ধন্যবাদ ভাই। আমরা ভিন্ন রকম একটি জায়গায় আছি। গরম পেতে তারা ভিতরে কিছু জায়গা খুলে দিয়েছে। আঙ্গুরগুলো প্রায় অসাড় হয়ে গিয়েছে। তারা আমাকে চা দিল। শরীরের মতো ভিতরটাও কিছুটা উষ্ণ হতে শুরু করবে। ইসলামাবাদ থেকে গিলগিট অঞ্চলে বারো ঘন্টার একটি বিপজ্জনক গাড়ি ভ্রমণ, সবচেয়ে বিপজ্জনক রাস্তায় তিন ঘন্টার জিপ অভিযান, এছাড়া অবশেষে দুই ঘন্টার ঘোড়ার পিঠে আরোহণ করেছি। অবশেষে আমরা লক্ষ্যে পৌঁছেছি ফেইরি মেডোজ। একটি ড্রোন ব্যবহার করেছি। রাস্তায় আমাদের ড্রোনটি টুকরো টুকরো হয়ে গিয়েছিল। ভ্রমণ খরচ এবং আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম তার পাশাপাশি ভিডিওটি বানাতে, এডিটিং এবং অ্যানিমেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে আমাদের অনেক প্রচেষ্টা ব্যয় করতে হয়েছে। এই প্রকল্পটি সম্পূর্ণ করতে আমাদের প্রায় এক মাস সময় লেগেছে।